চারার হেলথ গুলো দেখুন, গ্রিন নেটের তলায় এসে গেছি যেখানে চারা রাখা আছে। তো এগুলো হিট টলারেন্ট হয়ে গেছে অ্যাপ্রক্স, দেখে নিন চারাগুলোর হেলথ দেখে নিন।
অ্যাপ্রক্স দু একদিন।
আর অন্তত 1 কচ, 2 কচ, 3 কচ, 4 কচ আছে, মানে স্টেপ যেটাকে বলে, কারণ আমরা জানি আম গাছ থাকে থাকে পাতা ছাড়ে।
দেখুন দাদা, আমাদের একটা 3 গজ 4 গজের গাছ যেটা 3 ফিটের, 2.5 ফিটের, 2 ফিটের, সেটার গাছ একটা গ্রাফটিং এর গাছের মধ্যে বিভৎস পার্থক্য আছে। একটা গ্রাফটিং এর গাছ আপনি 4 ফুট, যে আপনি অনেক জায়গায় ভিডিও করেছেন, পুরোটাই সিডলিং এর একটা গাছ।
ও তো এলাটাই 2 ফুট।
আমি বলছি 4 ফুটের গাছ, 4 ফুটের গাছ, তার তো কোনো মানে হয় না, তার তো কোনো মানে হয় না, না।
হ্যাঁ, না না, 4 ফুটের গাছ হতে এলাটাই তো ওখানে ইয়ে রয়েছে। এগুলো একদম দেখুন ডাল কেটে জোড় গ্রাফটিং, তো জোড়ের চারা অনেক তলা থেকে করা। এগুলো এখন বিক্রিজাত করার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো বিক্রি করার মতো হয়ে গেছে, এগুলো কাট হয়ে গেছে।
এখানে কি কি ভ্যারাইটি আছে যদি একটু দাঁড়িয়ে বলেন।
এখানে নাম রকমের যে সিথং ভ্যারাইটি, যেটা আপনাকে ফ্লাওয়ারিং দেখিয়েছিলাম একদম ফার্স্টে ফ্লাওয়ার এসেছে, ওই ভ্যারাইটিটা আছে, নাম রকমের সিথং, রেড আইভরি আছে, কিউজাই আছে, মিয়াজাকি আছে, কিং অফ চাকাপাত আছে, কিছু আলফান্সও আছে।
হ্যাঁ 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 হুম,
হ্যাঁ, এগুলোই আপাতত এই জায়গাটা এটাই কাট করা আছে।
আচ্ছা,
আর একটা ভ্যারাইটি আমি বেসিক্যালি অন্য nursery থেকে একটা ভ্যারাইটি দিতে পারবো, এটা হচ্ছে এই ভ্যারাইটিটা।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা থাইল্যান্ডের কাঁচা মিটে ভ্যারাইটি।
কাঁচা মিঠে ভ্যারাইটি।
হ্যাঁ, মানে কাঁচা মিটের ভ্যারাইটি, দেশীয় যে ভ্যারাইটি গুলো তো আছে ভালো লাগে, কাঁচা মিঠা বেশ সবাই একটা গরমের দিনে আকর্ষণীয় জিনিস কিন্তু খেতে।
হুম, ঠিক, হ্যাঁ হ্যাঁ একদম।
এটা হচ্ছে দেশীয় কোনো ভ্যারাইটি, এটা থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এটা মোস্টলি মানে চাষ উপযুক্ত, হাইব্রিড ফলন, প্রতিবারের হাইব্রিড ফলন, আর ছোট গাছেই একদম ফার্স্ট এক বছর থেকেই আপনার পরিপূর্ণ ফল দেবে।
আচ্ছা, হ্যাঁ ঠিক।
এটা স্পেশাল ভ্যারাইটি, খেতে আপনার দুর্দান্ত ভালো লাগবে।
দাম
মানে এটার দাম 250 টাকা।
দাম কেমন রাখবেন? 250 টাকা। আর বাকি এবার একটু ওগুলো দাম আর নাম যদি একবার বলেন।
দেখুন এগুলো অ্যাপ্রক্স আমি সব ঢুকে ঢুকে হয়তো ভিতরে ঢুকে অত দেখাতে পারছি না।
হ্যাঁ, না না দরকার নেই। হ্যাঁ,
আপনি মোটামুটি এটা আশা করুন আমার কাছে এই যে ভ্যারাইটি গুলো, যেগুলো king of Chakapat, red ivory, কিউজাই, আপনার মিয়াজাকি যেগুলো আছে নাম রকমের সিতাং, এগুলো মোটামুটি আপনার 150 টাকা প্রাইজিং ধরে রাখতে পারবো না অ্যাপ্রক্স। আমি 150 টাকা দিয়ে দিই।
150 টাকা।
এবার অনেকেই আমি বলি একটা কথা, সেটা হচ্ছে 150 থেকে 200-র মধ্যে রেঞ্জটা রাখবো আমি, ওর ঠিক আছে, আপনি খুব প্রাইজিং হবে না।
ঠিক, একদম একদম। হ্যাঁ
তো অনেকের ওই 50 টাকা, 60 টাকা, 70 টাকা যারা গাছের যে কোয়ালিটি দাদা, এইটুকু তো আপনি দেখান আপনার দর্শকদের, সেই কোয়ালিটি আর এই কোয়ালিটির মধ্যে প্রচুর পার্থক্য আছে।
হ্যাঁ, না না একদম। একটা গাছ দেখলে বুঝতে পারেন কি তার পাতার বহর। এখনই এই চারা গাছের এক একটা পাতা দেখুন কত বড় বড় পাতা, তো দেখার মতো চারাগুলো। আর কত নিচ থেকে জোর বেঁধেছেন দেখেছেন, এক বিঘত হয়নি একদম।
দেখুন আমি এই একটা গাছ নিয়ে আপনার একটা গাছ তুলি, একটা গাছ এর যে ফ্লাওয়ার, এর যে কন্ডিশন, এর যে কন্ডিশন, এটার জন্যই প্রাইজিংটা।
কতগুলো ফ্ল্যাশ বলি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা ফ্ল্যাশ হয়ে গেছে।
অনেকের কাছে হয়তো আপনি কিউজাই, এটা তার কিউজার চারা, অনেকের কাছে হয়তো কেউ বলতেই পারে না এটা তো কেউ 100 টাকায় পাওয়া যায়।
আচ্ছা,
সেই গাছটার এই গাছটার মধ্যে তো পার্থক্য, এটা তো বুঝবেন।
একদম একদম, কোনো সন্দেহই নেই। আর রুট স্টকটাও দেখুন, বারবার যেটা বলা, মোটা সোটা।
আপনি একদম নিচে থেকে আপনি একবার উৎসবটা আমার দেখিয়ে দিন, আপনার ক্যামেরা নিচু করে প্রত্যেকটা গাছের একটা তুলে তো আমি দেখাতেই পারি।
একদম একদম, উনি নিজেই সততার সঙ্গে বললেন একটা তো আমি মোটা দেখে তুলে দেখাতেই পারি ভিডিওর জন্য, কিন্তু প্রত্যেকটা দেখিয়ে দিন, তাতে মেজরিটি কি আছে সেটা মানুষ দেখতে পাক। দেখে নিন, আমি পুরো চেষ্টা করছি টানার, তাতে দরকারে আপনারা স্টপ পজ করে নেবেন, নিয়ে রুট স্টকটা দেখে নেবেন কীরকম আছে। মুখে বলবো কেন, নিজেরাই দেখতে পাবেন, দেখেও নিতে পারবেন। প্রচুর চারা, এবং এই একটা গ্রিন নেটের তলায় দেখে আপনারা হয়তো ভাবছেন যে বাপরে বাপ এত চারা। আমরা আবার একটা গ্রিন নেটের তলায় যাব, যদিও ওখানে চারা বিক্রি হয়ে গেছে, উনি বলছেন ট্যাগিং করা আছে, বিক্রি হয়ে গেছে, চলে যাবে। তো তার আগে এখনো আমাদের সৌভাগ্য হয়েছে দেখানো।
এর আপনি ভিডিও দেখা যাচ্ছেন যে লং এন্ড কাট করার পরে কেমন হাইট কি কেমন আসে গেট আপটা, এটা এগুলো কাটা আছে আপনার।
বাহ, দেখুন এই হলো লঙ্ঘনের চারা, দেখার মতো। তো সত্যি কথা কারখানা থেকে নিতে পারলে এগুলো সত্যি দেখার মতো চারা।
এটা ফোর সিজন, এগুলো ফোর সিজন ছাড়া। এই দুটো আপনাকে আমি এটা ফোর সিজন পিং পং দুটো তুলে দেখাতে পারবো।
এটা ফোর সিজন।
এক সেকেন্ড,
আচ্ছা, হ্যাঁ,
আমি জাস্ট আলাদা করে আপনাকে আলাদা করে আইডেন্টিফাই করবো এখন। এটা হচ্ছে পিং পং।
হুম হুম, বাহ, সুন্দর সুন্দর চারা এখানে রাখা আছে। তো যেটা উনি বলছিলেন এখানে চারা কেটে নিয়ে এসে রেখেছেন, তাই উনি এটাও দেখিয়ে নিলেন। আরেকবার দামটা একটু বলে দিন যে চারাগুলো তুললেন।
হ্যাঁ দেখুন, এটা ফোর সিজন, ফোর সিজন 500 টাকা ধরুন।
হ্যাঁ, 500 টাকা।
পিং পং এর কালার ভ্যারিয়েন্টের দাম আমি জাস্ট গাছের টাইপটা দেখালাম, টাইপ অনুযায়ী দাম আছে।
হ্যাঁ,
নর্মাল পিং পং এর দাম 400, পিঙ্ক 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 500, আপনার পিং পং এর রেড এর দাম বেশি একটু 700 টু 800 ধরুন। আর হোয়াইটটা মোটামুটি, হোয়াইটটা অ্যারোমাটোরিয়ান হোয়াইট আলাদা, আর এটা পিং পং এর হোয়াইট।
হোয়াইটটা তো দু প্রকার বললেন, একটা। আচ্ছা
এটা স্পেশালিটি যে পিং পং এর হোয়াইট কালার, সেটার দাম মোটামুটি 1000 এর আশেপাশে।
আচ্ছা আচ্ছা, তাহলে চেষ্টা করলাম যত রকম জাত উনি বিক্রি করেন।
হ্যাঁ, আপনার আর যে অ্যারোমাটোরিয়ান হোয়াইট যেটা বললাম সাইজে বড় এবং খেতে খুব সুন্দর, সেটা হচ্ছে এটা, এটা মোটামুটি 600 টাকা প্রাইস আছে।
হুম, তাহলে এটা আমাদের ফোর সিজন হোয়াইটের থেকে কম আছে,
হ্যাঁ, এটা ওইটার হোয়াইট থেকে কম, কারণ এই ওটা একটু নতুন আপকামিং এক্সোটিক ভ্যারাইটি, নতুন, এই জন্য।
কম। হ্যাঁ, ওটা তো বটেই, যেটা হ্যাঁ নতুন আসলে একটু বেশি হয়।
এটা একটু পুরোনো ভ্যারাইটি, ওই জন্য এর প্রাইসিংটা কম।
অ্যারোমা ডুরিয়ান এখন অনেক জায়গাতেই শুনতে পাবেন।
অ্যারোমাটোরিয়ান হোয়াইট, হ্যাঁ।
ঠিক, ফোর সিজনের হোয়াইট দেখবেন একটু কমই শোনা যাবে। ঠিক আছে, চলুন বন্ধুরা আরেকটা গ্রিন নেটের তলায় যাই, যেখানে সুন্দর ট্যাগিং করা আছে, দেখে চোখ টানছিল আমার। এখানে আমরা চলে এসেছি, দেখুন ট্যাগিং করা আছে, যে আমটা যেরকম তার সঙ্গে তার ট্যাগ লাগানো আছে। এই না যে এখানে সব একটা ভ্যারাইটি আছে। দেখুন এটার ট্যাগ, আমটা কিরকম দেখতে, আর এটার আমটা কিরকম দেখতে। অতএব আম যেরকম হয় সেখান থেকেই ছবি নিয়ে উনি এগুলো করেছে। এটা কি আছে? রেড পালমার অরুণিকা আছে, ভালো লাল হয়েছে তাই না?
ও না, এটা অরুণিকা আছে। হ্যাঁ, অরুণিকা আছে। হ্যাঁ, এটা যেমন যেটার যেমন কালার আসবে, এটা কাস্টমার রিকোয়ারমেন্টেই একটা 700 গাছের একটা কোয়ান্টিটি আছে, ওটা যাবে।
হ্যাঁ, এগুলো ট্যাগিং করা হয়েছে তাই তো? দেখুন এখানে সমস্ত কত গাছ দেখাবো
এটা মোস্টলি সেল হতে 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 যেটা অবশিষ্ট অংশ আস্তে আস্তে পড়ে থাকছে।
যাচ্ছে, বেশ কাদা।
পুরোটাই তো ফিল ছিল, এটা পুরোটাই চারায় ভর্তি ছিল, এখন বিক্রি হতে হতে ক্রমাগত কমছে।
হ্যাঁ হ্যাঁ, সেই মাঝে মাঝে দেখুন চারা বিক্রি হয়ে গেছে, যে ক্রমাগত কমছে তার নমুনাও দেখাচ্ছি, মাঝে মাঝে খালাস হয়ে গেছে। এখানে প্রচুর চারা, কটা নেবেন বাণিজ্যিকভাবে চাষ করার জন্য এই সমস্ত nursery র সঙ্গে যোগাযোগ করবেন।
দেখুন এই যে এটা পুরোটাই মিয়াজাকির চারা। হ্যাঁ, এই যে এটা আপনার এই পাশে আমার।
মিয়াজাকি চারা, আচ্ছা মিয়াজাকি,
দেখুন দাদা, অনেকেই মিয়াজাকি যে 50 টাকায় মিয়াজাকি, 100 টাকায়, 60 টাকায়, কিন্তু একটা 60 টাকার গাছ, একটা 50 টাকার গাছ, আর এই গাছটার মধ্যে এটা একটা নিজে 4 ফুটের গাছ, আর এটা শুধুমাত্র 4 ফুট না, এর জয়েন্টটা কিন্তু এখানে, এই যে পুরো গাছটাই আপনার মিয়াজাকি, এটাই হচ্ছে স্পেশালিটি।
একদম ঠিক, জোরের তো ওইটাই স্পেশালিটি, অনেক নিচ থেকে করা যায়।
হ্যাঁ, এবার কেউ যদি বেসিক্যালি ওই মিসকনসেপশনে থাকে যে দাদা মিয়াজাকি মানে যে কেউ 100 টাকায় অমুক সেল দিচ্ছে, সেই গাছটার এই গাছটার মধ্যে ডিফারেন্স আছে,
একদম একদম। তাহলে শুনতে পেলেন ডিফারেন্স আছে। শুধু এখন এই শুধু যা বললেন তাতে হয়তো ভাবলো যে লম্বা বেটের ডিফারেন্স, তা নয়, শক্তির ডিফারেন্সও হবে।
শক্তির ডিফারেন্স হবে, আপনি বসানোর পর ব্রাঞ্চিং এর ডিফারেন্স হবে,
হ্যাঁ, কেননা একটা 1.5-2 ফুটের মাথা থেকে যখন এলার মাথায় চারা তৈরি হচ্ছে, ওই 1.5-2 ফুট ঠেলা দিয়ে খাবার ওপরে উঠবে, তবে আসল ডালটা পাবে।
উঠবে তারপর তো। আর এটা আপনার যদি 5টা ব্রাঞ্চ ছাড়ে, 10টা ব্রাঞ্চ ছাড়বে, 6 মাসের মধ্যেই আপনার গাছটা এখন গোল ব্রাঞ্চ আলা ঝাঁকড়া হয়ে যাবে।
এবং এটাও একটা পয়েন্ট আপনি বলেছিলেন যে জোড় কলমের ব্রাঞ্চ তাড়াতাড়ি বুশি হয়।
দেখুন জোর কলমের ব্রাঞ্চ প্রচুর ভালো আসে।
হ্যাঁ
আপনাকে আমি একটা কথা স্পেশালি আপনার ভিডিও আমি ডাইরেক্টলি বলে দিই, কারোর যদি তর্ক থাকে আমার সাথে পার্সোনাল নাম্বার দিয়ে আমাকে তর্ক করবেন।
ঠিক, হ্যাঁ
একটা প্রবণতা রিসেন্ট একটা বড় ইউটিউবার গ্রুপের একটা মানুষজন আছে যে জোর কলমের চারা প্রচুর সমস্যাদায়ক, জোর কলমের চারা বসাবেন না, এটা আমি দেখেছি, নোটিস করেছি এটা।
হ্যাঁ হ্যাঁ। আপনি একটু এদিকটা আসুন, আপনার মুখে রোদ পড়ছে তো।
হ্যাঁ,
হ্যাঁ বলুন।
একটা প্রবণতা খুব আসে খুচরো বাজার, যেমন পাইকারি বাজারে এটা কোনো সমস্যা ফেস করতে হয় না আমাদের, কিন্তু খুচরো বাজারে একটা প্রবলেম আছে যে রিসেন্ট দেখছি এটা লাস্ট 6 মাস 1 বছর দিয়ে, জোর কলমের চারা অ্যাভয়েড করুন, জোর কলমের চারা বসাবেন না, ভালো হয় না, গাছ মারা যাবে।
হুম হুম। কিছু লোক এই যুক্তি খাড়া করছে।
এই যুক্তি ইউটিউব ফেসবুকে আলাদা পেজ বানিয়ে খাড়া করছে, এবং সেটা কারণ তারা দেখুন তাদের তো আর পার্সোনালি জোর কলমের চারার সাথে কোনো অসুবিধা থাকার কারণ না যে তারা শুধু বেকারণেই করছেন, তাদের কারণ আছে আমি জানি, বাট তারা ভুল করছেন এটা বলতে চাই।
হ্যাঁ হুম
তাদের সাথে নিশ্চয়ই এমন কোনো ইনসিডেন্ট হয়েছে যে তারা জোর কলমের চারা বসিয়ে উপযুক্ত রেজাল্ট পায়নি।
হুম
কেন পায়নি জানেন? আপনি প্রথমে ভিডিও একটা কথা বলেছিলেন আমাকে, দাদা এই কম বয়সে কাট করার ব্যাপারটা কি? এটা হচ্ছে প্রথম কারণ। এই জোর কলমের চারাতেই কাট করার গল্পটা আসে। দেখুন ভি গ্রাফটিং এ কাট করার গল্প আসে না, আসে না তো, ওটা তো জাস্ট জয়েন্টের পর থেকে ফ্লাশ মারলেই শুরু হয়ে যায়।
হুম হুম হুম
এর যে ওই যে কম দিনে কাট করা ফার্স্ট ওয়ান, আর সেকেন্ড ওয়ান সিডলিং এর সমস্যা থাকা, এই দুটো কারণে জোর কলমের চারা অনেকে বসিয়ে ঠিক তার মন আশানুরূপ গ্রোথ পায় না, আর না পাওয়ার কারণে তারা একটা আলাদা কমিউনিটি গঠন করে জোর কলমের চারা ভালো না, অসুবিধা, এরকম একটা বৃহৎ সমস্যা দেখাচ্ছে।
হুম হুম। হুম। মানে দুজন বলেছে তো তার সঙ্গে আরো দুজন সায় দিয়েছে, এই করে আজকে এতে করে তারাও আজকে মেজরিটি হয়ে যাচ্ছে।
আরো দুজন সায় দিয়েছে, আরো দুজন সায় দিয়েছে, যে বলছে তাহলে হ্যাঁ, এটা একদম ভুল কনসেপ্ট।
আচ্ছা,
জোর কলমের থেকে দেখুন গ্রাফটিং নো ডাউট একদমই খারাপ নয়, বাট ডিফারেন্স যদি বলুন,
এবং আরেকটা আপনাকে থামাচ্ছি এই কারণে, কারণ আমি খুব একটা জানি না, তবু আপনাকে থামিয়ে বলছি, আপনারই কথা আপনাকে দিচ্ছি এই ভিডিওটাতে যাতে দর্শক বন্ধুরা পায়।
বলুন বলুন বলুন।
সেটা হচ্ছে আপনি আরেকটা কথা বলেছিলেন যে মাদার প্লান্টের অভাবেও এই কথাটা বাজারে এসেছে।
দেখুন, এই দীর্ঘদিনের কারণ এই যে মাদার প্লান্টের অভাব, কারণ সবাই জানি আমি যাকে প্রমোট করব তাকে তো আমার যোগান দিতে হবে, যোগান দেবে কি করে?
হুম, একদম। এই পরিমাণ মাদার প্লান্ট না থাকাতে জোড় কলম অটোমেটিক বাঁধতে পারছেন।
আপনি যোগান আমার কাছে এগুলো দেখতে পাচ্ছেন, আমার কাছে আজ 3000 3500 মাদার প্লান্ট আছে।
একদম। হ্যাঁ
আমি চাইলে অন অ্যান অ্যাভারেজ বছরে 50,000 এর কাছাকাছি চারা এখান থেকে প্রোডাকশন করি, আমার কাস্টমার বেসটা আমি ট্যাকেল দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যাদের কাছে নেই তারা কিন্তু তাদের কাছে কোনো অপশানই নেই। এই যে প্রবলেম, এটা থেকে শুরু হয় যে না ওটা না ঠিক ভালো না, ওটা সমস্যা, নাচতে না জানলে উঠোন ব্যাকা, এটাই সমস্যা।
তৈরি করা ওই খানিকটা খানিকটা হচ্ছে গিয়ে ডান হাত বাঁ হাত শেষ, তো আর বাকি একটা হাত আছে অজুহাত। হ্যাঁ, ওই আর কি, ডান হাত বাঁ হাত শেষ হয়ে গেছে, অজুহাত।
একটা পার্টিকুলার জেনুইন সমস্যা আছে, আমি সেটাও বলি।
আচ্ছা, মানে সমস্যা বললে যুক্তি সহকারে বলতে হবে, তাই না?
সেটা হচ্ছে যুক্তি সহকারে বলছি, সমস্যা জন্য একটা সমস্যা, অনেকে এই আমার এতগুলো কথা বলার পরেও অনেকে প্রমাণ নিয়ে আসবেন, দাদা আমি তো বসেছিলাম, আমার সাথে এমন হলো কেন?
হ্যাঁ। হুম
আমি আপনাকে বলতে দ্বিধা নেই, জোর কলমের চারা যেহেতু গোড়া থেকে বাঁধা হয়, গ্রাফটিং করে করে মিসবাইন্ড যেগুলো আলাদা থাকে, এগুলো মিসবাইন্ড সিডলিং বলি আমরা।
হুম হুম
মানে মিসবাইন্ড সিডলিং কি, যেগুলো আমরা গ্রাফট করছি বাট সেগুলো ফুটছে না, মানে চারাটা তৈরি হচ্ছে না, ওগুলো আমরা কি করবো, ফেলে দেবো, আবার বাঁধছি, আবার হচ্ছে না, আবার বাঁধছি, করতে করতে যখন এরকম মানে উপর থেকে যেহেতু গ্রাফটিং বাঁধা শুরু করি, আস্তে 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 ছোট হয়ে যায়, ওগুলো আমরা কি করি, অর্ধেক মূল্যে জোড় বাগানিদের কাছে সাপ্লাই হয়ে যায়, যারা জোর করে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক। আচ্ছা, এই যে এলাটা যে উপর থেকে একবার বাঁধলাম ফলস হলো, দুবার বাঁধলাম ফলস হলো, এই করতে করতে বেটে হচ্ছে, তার জন্য কি হচ্ছে?
হ্যাঁ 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 ফল চলো। তার জন্য দেখুন, তার জন্য কেন কমে দিচ্ছেন, ওই চারাটার জেনেটিক্যালি জয়েন্ট নেওয়ার ক্ষমতা নেই, ওই চারাটা প্রথম থেকেই বেবি প্লান্টে অসুস্থ ছিল।
কমে না, তার জন্য কমে দিচ্ছেন, কেন কমে দিচ্ছেন? আচ্ছা, তাহলে এই জন্যই কি গ্রাফটিং সবসময় চাইতে না চাইতে যারা করছে তারা কি জানে না যে আমি এক বেগতের উপর থেকে করতে পারলে তো হতো, কিন্তু জেনেটিক্যালি প্রবলেমের জন্য 1.5-2 ফুট ওপর থেকে বাঁধে।
কিন্তু হ্যাঁ এটা প্রবলেম সব সময়, যাতে মানি প্রবলেম যখন কেউ ফেস করতে চায় না, আলটিমেট প্রবলেম হচ্ছে সবাই তো পয়সার জন্য, তো পয়সাটাকে সিকিউর রাখবে, তো যাতে বাঁচে।
হ্যাঁ, একদম। 100টা বাঁধলে যাতে 99টা বাঁচে। হ্যাঁ।
আর কি হয়, এই যে কম দামি চারাগুলো যারা জোর বাগান, দেখুন আমার কাছে আমার বছরে 1 লক্ষ এলার প্রয়োজন, মানে সিডলিং চারার প্রয়োজন।
হুম হুম
আমি নর্মাল একটা বেছে চারা যদি কিনতে যাই 10 টাকা 12 টাকা পিসে খরচা, তো আমার 10 থেকে 12 লক্ষ টাকা 1 লাখ চারা তৈরি করতে খরচা আছে।
হুম হুম হুম
আমি যদি ওই চারা অর্ধেক দামে কিনি, বীজের চারাটা 5 টাকা থেকে 6 টাকায় পাবেন।
হুম
আপনার 5 থেকে 6 লাখ টাকার যে মার্জিন ইমিডিয়েট ক্রিয়েট হয়ে গেল।
হুম হুম।
তাতে কি হয়, যারা চারা তৈরি মানে পরবর্তী বসাবেন তারা ফেস করেন। এই যে সিডলিংটা পুরোপুরি হেলদি, এই সিডলিংটা সম্পূর্ণরূপে হেলদি একটা সিডলিং
মানে এক বেগও তো নেই, দেখুন এক বেগও তো আমার হাত আরো উপরে গেছে দুখান, তারও ছোট।
নেই, আরো ছোট, এটা পুরোপুরি হেলদি একটা সিডলিং।
আচ্ছা
যেই সিডলিং গুলো মিসবাইন্ড হতে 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 সমস্যা, মানে মেল ফরমেশন সমস্যা ছিল ওর নিজের, হ্যাঁ এটা তো আমি এখান থেকে বাদি, ওরা কি করে ধরুন গ্রাফটিং করলে আমি এখান থেকে করতাম, এখান থেকে করতাম, কাটতে কাটতে যখন এখানে দেখবেন এর নিচে কাটলে তো আর উপায় নেই, এটা তো এই যে শেষ পয়েন্ট, তখন গিয়ে জোর কলম করে।
আচ্ছা, এইটা যখন একবার ফলস হয়েছে, দুবার ফলস হয়েছে, তাতে বেডে, হ্যাঁ আমি বলছি 1.5-2 ফুট, হ্যাঁ, তারপরে কাটতে কাটতে এখানে, এবার এখানে এসে যদি, হ্যাঁ না, ধরুন তিনবারের মাথায় লেগে গেছে। আচ্ছা,
এবার তাহলে অসুবিধার কোথায়? তাহলে কি নিচে থেকে করলেই অসুবিধা? না, এই যে সিডলিংটার ভালো করে বুঝুন আমার কথা, এটা মিসবাইন্ড, এই যে এতবার আমি ভি গ্রাফটিং করেছিলাম, কেন মিস হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা
এমনি এমনি কারণে তো মিস হয়নি, হয়েছেই ওই সিডলিংটা অসুস্থ সিডলিং ছিল, ওতে ওই কারণেই গ্রাফটিং নিচ্ছিল না, বারবার মিস হয়েছে।
আচ্ছা আচ্ছা,
লাস্টে এসে কি করলাম, পয়সাটাকে বাঁচানোর জন্য আমি জোর করে দিলাম, কারণ জোরে জোর নিয়ে জয়েন্ট নিয়ে নেয়, মোটামুটি কাঠার কারণে অনেকটা জায়গা পাই তো, মানে জোরটা লাগার জন্য, তো আমি জোরটা নিয়ে নেই, চারাটা তৈরি হয়ে গেল।
নিয়ে নেবে। হুম হুম, আচ্ছা,
এই যে সমস্যাটা, এবার কাট করার পরে যে চারাটা তৈরি হলো সেটার গোড়াটা বুঝতে পারছেন তো?
হুম।
আপনার পা দুটো যদি অসুস্থ হয় আপনি কি করে হাঁটবেন, কিভাবে দৌড়াবেন?
না না, একদম একদম বুঝেছি। ওর যেটা বেটে হয়ে গেছিল সেটা তখন ফেলে দেওয়াই উচিত ছিল, কিন্তু অর্থনৈতিক গুরুত্বের জন্য ফেলতে না পেরে জোর লাগিয়ে।
ফেলে দেওয়া উচিত, হ্যাঁ ওটা ফেলে দিইনি। এটার আলাদা একটা বাজার আছে, সে মানে আমাদের কাছে নার্সারির ম্যানরা জানে, এটা তো দর্শকদের তো প্রয়োজন নেই, আমাদের তো প্রয়োজন থাকে চারা, বাল্কের চারার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম, বীজের চারা দরকার, হ্যাঁ।
তারা আমাদের একটা আলাদা বাজার আছে, অর্ধেক মূল্যে বা অর্ধেকের অল্প মূল্যে চারাগুলো পাওয়া যায়, সেখান থেকে আমরা পারচেস করে এনে জোর তৈরি করি।
হুম, আচ্ছা, জোর তৈরি করে,
তার প্রভাবে এবার আগামীতে ও যত চারা সবার কাছে যাবে, সবার গাছে গ্রোথিং প্রবলেম, মেলফরমেশন এসে যায়, নানা রকম সমস্যা।
হ্যাঁ, মানে দুর্বল শরীর হলে হাজার রোগে ধরবে।
হ্যাঁ স্বাভাবিক।
একদম,
আজকে এটা ভ্যারাইটি হতে পারে, মেন খাবারটা জোগানো, রুটিন কার কাছে, ওই সিডলিংটার উপরই তো নির্ভর করে।
হ্যাঁ, একদম একদম, ওইটাই তো পাইপ যেটা দিয়ে মাটি থেকে খাদ্য উপরে উঠছে।
তো এটাই হচ্ছে পাইপ। আমি এটুকু 100% মানে ইন রিটেন চাইলেও দিতে পারি, সিডলিং এর মানে গ্রাফটিং এর চারা থেকে জোরের চারা বেশি পরিমাণে ব্রাঞ্চিং নেয়।
হ্যাঁ হ্যাঁ, ব্রাঞ্চিং নেয়, তাছাড়া সুস্থও বলা যায় নাকি?
আমি তার একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, আপনি আসুন।
সুস্থও বলা যাবে তো নাকি?
ব্রাঞ্চিং, হ্যাঁ সুস্থ দেখুন দুটোই, গ্রাফটিংও সুস্থ, যেটা আমি মিথ্যার প্রতিশ্রুতি নেবো না কখনো, গ্রাফটিংও সুস্থ, জোরও সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু জোরের কি হয়, গাছটা বেশি ড্রপ রাখা সম্ভব, ছোটতে রাখা সম্ভব, বুশি করা সম্ভব, আর অল্প দিনে ফল আসে।
হুম হুম হুম, আচ্ছা
যেটা গ্রাফটিং 2 বছর লাগতো, এটা দেখুন এটা আমার নিজের তৈরি একটা জোরের চারা, এই গাছটার বয়স 1 বছর, দেখুন 1 বছর বয়স পাক্কা, এর কোনো বেশি বয়স নাই।
আচ্ছা, হুম
এর ডিফারেন্সটা কি দেখুন, আপনি কতগুলো ব্রাঞ্চ আছে, এর ব্রাঞ্চিংটা দেখুন, এটা হচ্ছে সুবিধা যে ও পুরো নিচে থেকে ঝোপালো হয়ে উঠছে।
হুম, এক বছরের চারা, তাই তো?
যেটা গ্রাফটিং এর এটা এক বছরের চারা।
এবং এই জোড়েরই?
এটা আমার নিজের তৈরি করা চারা।
হ্যাঁ, আপনার নিজের জোড়ের চারা।
যে কাঁচা মিঠা ভ্যারাইটিটা আপনাকে দেখালাম, এটা হচ্ছে আমার মাদার প্লান্ট, তার আমি প্রুভ করেই আগে বেচছি ওটা।
হ্যাঁ ঠিক।
তো এটা এক বছরের একটা জোরের চারা। আপনি যখন এটা গ্রোথিং প্রবলেম বলবেন, এক বছরে এই চারাটার
না না, এক বছরে দারুণ গ্রোথ হয়েছে। তারপরে ডাল এইটাই প্রথম কাটছেন না, এর আগেও কেটেছেন, তার ঠিক আছে?
এর গোড়ায় আমি চারা বেঁধে রেখেছি, ওই যে মানে গাছ থেকেই বেঁধে রেখেছি।
এখন তো বেঁধেইছেন, এর আগেও যে আরো কেটেছেন কিনা তার কি?
হ্যাঁ, এটা তো আমরা এর থেকেই তো এই যে দেখুন না, আপনি কেটে এই পয়েন্টটা ধরেছেন সত্য, এই পয়েন্টগুলো তো আমরা কেটে নিয়েছি মানে চারা তৈরির জন্য এখান থেকে কাট করে।
একদম ঠিক ঠিক ঠিক। তো সেই জন্যই বলছি এখন যা দেখছি এটাও বুঝি বা শেষ রূপ না, এও আরো ছিল, কেটেই এসছে, দারুণ ঝোপালো হয়েছে।
এই দেখুন সবই কেটে নিয়েছি। হ্যাঁ,
তো এটা গ্রাফটিং এ হবে না, এটা একটা বড় মহান জিনিস গ্রাফটিং আর জোড় কলমে, তাই তো?
এটা গ্রাফটিং হবে না দাদা, এটা গ্রাফটিং হবে না, এটা হবে না।
ঠিক।
ঠিক আছে?
তো বন্ধুরা সব কথা শেষ কথা যেটা, সেটা হচ্ছে গিয়ে এই যে এত সুন্দর nursery টা, এই nursery বাগানের যে এই এত সুন্দর সুন্দর গাছ বা এত কথা আপনারা শুনলেন, এবার যদি ইচ্ছা জাগে যে এই nursery ম্যানের সঙ্গে যোগাযোগ করব বা এই nursery তে আসবো, এসে সামনে শীতকাল আসছে, ঘুরতে যাওয়ার মতো করে সবাই বহু দূরে দূরে যাচ্ছেন, তো এই nursery বাগানে এলেও আপনার বেশ কয়েক ঘন্টা কিন্তু যদি গাছপ্রেমী হন কেটে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রথম কথাই হবে ফোন নাম্বার আর ঠিকানা। তো দাদাকে ধরি, নমস্কার দাদা, যেটা বলার আমাদের দর্শক বন্ধুদের একটুখানি ফোন নাম্বার আর ঠিকানা আর আপনার nursery র নাম আর আপনার নাম একটা একটা করে যদি।
আমার মোবাইল, আচ্ছা, তো nursery র নাম কল্পতরু কৃষি উদ্যান, nursery র নাম, আমার নাম শুভদীপ দাস।
হ্যাঁ, আচ্ছা,
আর মোবাইল নাম্বার হচ্ছে কলিং নাম্বার 9749004166।
হুম, ওকে,
এটা আমার কলিং নাম্বার। এটাতে আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু আলাদা, সেটা হচ্ছে 8972833591।
আচ্ছা। এবং ওনাকে একটু থামিয়ে বলছি, এই নম্বর দুটো আপনারা স্ক্রিনের ওপরে প্রায় শুরু থেকে প্রায় শেষ পর্যন্ত দেখতে পেয়ে যাবেন, nursery বলে লিখে লেখা থাকবে। তারপর বলুন।
হ্যাঁ, আর যদি আপনাকে আসতে হয় বাই রুট শিয়ালদা থেকে যদি আমি শুরু করি, তাহলে আপনাকে শিয়ালদা থেকে বনগাঁ লাইনে আসতে হবে।
হুম হুম
হাবড়া স্টেশন নেমে ওখান থেকে বলবেন যে যশোর গ্যাস অফিস বলবেন।
হুম।
সব সময় অটো, টোটো, ম্যাজিক গাড়ি থাকে।
হাবড়া পেট্রোল পাম্পের উল্টো দিকে, হাবড়া পেট্রোল পাম্পের উল্টো দিকে বদরের অটো, বদরের অটোতে উঠে বলতে হবে Jessore Moynatala gas office, Jessore Moynatala gas office বলবেন, আর তাতেই আপনার অটোওয়ালা বুঝে যাবে এবং এখানে নিয়ে আসবে।
হ্যাঁ, হাট পেট্রোল পাম্পের উপরে ওখান থেকে গাড়ি ছাড়ে, বদরের রাস্তায়। হ্যাঁ, বদরের রাস্তা। Jessore আপনি বলবেন যে Moynatala gas office.
আর তাছাড়া ফোন নাম্বার তো থাকছেই।
হ্যাঁ, তার নিয়ারেস্টে, জাস্ট আমার নিয়ারেস্ট, আমাকে কল করবেন, তার নিয়ারেস্টেই nursery.
আচ্ছা, আপনি যেটা বলার, আপনার কল করার কোনো সময় আছে নির্দিষ্ট না?
না, তেমন নির্দিষ্ট কোনো সময় নেই, কিন্তু কি হয় ব্যস্ততার কারণে কল সবসময় রিসিভ করতে পারি না।
আর যদি না পায় হোয়াটসঅ্যাপে লিখে,
আপনি টেক্সট মেসেজ করে রিপ্লাই পাবেন। হ্যাঁ, আপনি।
হোয়াটসঅ্যাপে করে দিলেও হয়ে যাবে। তাহলে শুনতে পেলেন, যদি কলিং এ সাড়া না পান তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন। দুটো নম্বরই স্ক্রিনের উপরে থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। এবং যেটা বলার, এই nursery এই এত বড় ব্যাপ্ত পরিসরে এর 2-3 টুকরোর নিচে এটা শেষ করতে পারবো না আপনাদের জন্য। একটা টুকরো বড় করলে সময়ের দাম সবার আছে, কেউ আপনাদের অত সময় নেই যে বসে দেখবেন আধ ঘন্টা এক ঘন্টার ভিডিও। তো সেই জন্য আমরা পাটে পাটে এটা প্রত্যেক দিন দুপুর 1টার সময় Blooms&Creeper চ্যানেলে এটা আমরা উপস্থাপন করব। তো ইনফরমেটিভ ভিডিও হচ্ছে, আপনারা আশা রাখি যারা খুঁটিয়ে দেখবেন তারা এই ইনফরমেশনগুলো পেলে গাছ সম্পর্কে দারুণ বলবেন, বাকিটা তো যদি কারোর খারাপ লাগে তার জন্য কমেন্ট বক্স খোলাই রইল, বলতেই পারবেন। আমরা সবসময় এই স্বাধীনতা আপনাদের হাতে দিয়ে রেখেছি। তো যাই হোক, যেটা বলার সবার শেষে সবসময় বলতে ইচ্ছা না করলেও মাঝে মাঝে মনে পড়ে যায়, সেটা হলো গিয়ে ভিডিওটা দেখার সময় যদি মনে হয় 1 সেকেন্ড টাইম লাগবে না আপনাদের, একটুখানি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে 1 সেকেন্ড টাইম লাগে না, কিন্তু এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা বিভিন্ন কোনায় কোনায় আমরা ঘুরে বেড়াই, শীত গ্রীষ্ম বর্ষা, আপনাদের এইটুকুতে আমরা অনেকটা মোটিভেট হই, দূর দূরান্তে যেতে ইচ্ছা জাগে। অতএব সেই জন্যে আপনাদের কাছে মাঝে মাঝেই রিকোয়েস্ট করি, একটু সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, এবং যারা নতুন এসছেন তারা সাবস্ক্রাইব করছেন, যারা পুরনো আছেন তারা অন্তত বন্ধু বান্ধবদের বলুন যে দুপুর 1টার সময় Blooms & Creeper একটা চ্যানেল আছে, দুর্দান্ত ভিডিও দেয়। এবং আমরা কিছু চেঞ্জও করতে চেয়েছি এবং চাইছি, সেটা হলো গিয়ে এই গাছের ভিডিও, নার্সারির ভিডিওর সাথে সাথে আমাদের এই চ্যানেলে আপনারা ডেয়ারি ফার্ম বা হচ্ছে গিয়ে প্রাণীজ খামার বা অ্যান্টিক জিনিসপত্র, বিভিন্ন রকমের রিস্ট ওয়াচ বা মুদ্রা ইত্যাদি ইত্যাদি, ব্যাগ ইত্যাদি ইত্যাদি আপনাদের জন্য তুলে ধরছি। তো চেষ্টা করব মিনি স্টোর নার্সারির সাথে সাথে এই জাতীয় ভিডিও মাঝে মাঝে আমরা আপনাদের জন্য উপস্থাপন করব, দেখবেন, আশা রাখি ভালো লাগবে, স্বাদ পরিবর্তন হবে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি। তো রোদ একদম আকাশে চড়া, দেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন আকাশে চড়া রোদ, এর মধ্যেও আমরা ভিডিও করি আপনাদের জন্য। যদিও শীতকালে এখন সবে নভেম্বরের ক তারিখ হয়েছে, 12-13 মতো হচ্ছে, একটু রোদের তেজ গায়ে সহন করা যাচ্ছে, তবুও ঘাম বেরোচ্ছে। যাই হোক, নমস্কার জানিয়ে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আমরা আজকের ভিডিও প্রতিবেদনটা এখানেই শেষ করছি।